তোরা এই জায়গায়? ওইদিকে দেখি কোনটা একটা পাগল সাংবাদিক আছে, জোকারের মতো লাফায় লাফায় ভিডিও করতেছে।
কোন জায়গায়? চল তো, আমাকে নিয়ে চল তো।
আচ্ছা দাদা, আপনার কি কি সুবিধা লাগবে আমাদেরকে বলুন তো।
দেখুন দাদা, আমার চাওয়া খুব বেশিও না, খুব বড়ও না। আমার চাওয়া, আমি যে গঞ্জিকাটা খাই, এই গঞ্জিকার দাম যেন কোনো সময় না বাড়ে। বাংলা মাল, ইংলিশ মাল আর ওই ফরেন মাল, এইসবের দাম বাড়লে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি যে শুকনো মালটা খাই, মানে যে গাঁজাটা খাই, এই গাঁজাটার দাম বাড়লে কিন্তু আমি মেনে নেবো না। শাহবাগে কঠোর আন্দোলন করব, সচিবালয় ঘেরাও কর।
এই দেখুন দর্শক বন্ধুরা, বাংলাদেশের শুকনো খররা অলরেডি খেপে উঠেছে। খুব দ্রুতই শুকনো খররা আন্দোলনের ডাক দেবে বলে আমি আশা করি।
আরে এই তো সেই ইন্ডিয়ান হকার সাংবাদিক আইসি, আজকে তোর এমন মার দেবো লাফাই লাফাই গুজব ছড়ানো ছুটে যাবে।
এই গাঁজাখোরেরা যখনই আন্দোলনের ডাক দেবে তখন আমি নিজে আন্দোলনে যোগ দেবো, এই কথা দিয়ে গেলাম।